নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। এখন তো কাজের দিন, কোন কাজ রেখে কোন কাজ করব সেটাই ভেবে সারতে পারি না। তো সরষার ঝামেলা মোটামুটি শেষের দিকে, আর ইরি করবো সে জমি মোটামুটি প্রস্তুত। এখন বাবা হালি উঠাইতেছে, আমি ধান লাগাবো। তো জমির মাঝখানেটা পরিষ্কার করা হয়েছে, কারণ পাশের জমিতে কিছুটা কাজ করবো আর কি, সার টার এগুলো দেবো। মোট কথা কাজের উপরে ব্যস্ত থাকতে হয় এখন, কাজ ছাড়া বিকল্প কোনো চিন্তা ভাবনা নাই। তো আজকে কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আপনারাও দেখেন যে কৃষকেরা কিভাবে জমিতে আবাদ ফলায়, কিভাবে জমি প্রস্তুত করে, কিভাবে লাগায়, এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। জমি রেডি, এটা এই যে জল শুকিয়ে গেছে, হালকা করে জল ঢুকাইতেছি, জলটা ফেললে হালি রাখা শুরু করবো। যে হালি খেতে জল ঢুকছে, এটা হালের গোড়ায় যে কাদা থাকে ওগুলো বাবা আবার সকাল হালি উঠাইছে, ওগুলো ধুয়ে ধুয়ে বানতেছে। অত সমান করা লাগবো না। এখন হাল উঠানো হয়েছে, আটি পাতা ছাড়া এগুলো বাবা উঠিয়ে রাখছে, এগুলো আবার যে জলের মধ্যে মাটি ছাড়িয়ে ছাড়িয়ে বানতেছে। আর কিছু হালি উঠাবো অল্প কিছু, তারপরে বোনা শুরু করবো আর কি। শুকাইলে হালি উঠে আরাম আছে। আজকে যতটুকু আরাম পাওয়া যাবে, আগামীকাল আর একটু বেশি। হালিটা হচ্ছে চিকন চিকন, ঘন হয়েছে। ঘাস।
রোদ উঠছে ভালো, কাজ করে ভালো লাগতেছে। সকালে ভালো ঠান্ডা পড়ছিল, কুয়াশা ছিল না তেমন, কিন্তু কি ছিল, ঠান্ডা ছিল। খালি বেশি সময় উঠাবো না, অল্প সময় উঠাবো, তারপরে খালি তুলতে না। কালকের তরকারি গরম দিতেছি, ফ্রিজে রাখছিলাম। তরকারি গরম করা হয়ে গেছে, এখন নামাবো। জায়গা বোনা হলো কতটুকু আপনার?
বুলো আছে 50 ডিসিমাল পালাম। আরে বুলুর হিসাব রয়েছে, সিদ্দিকের হিসাব রয়েছে।
ঘাসের বীজ দিতে হয় বোনার পরে এই 7 দিনের মধ্যে আর কি। 7 দিনের মধ্যে দিলে ভালো, 5 থেকে 7 দিন। তো আজকে আমরা খাইতেছি, খাবো হচ্ছে দিয়ে বেগুন ভর্তা আর হচ্ছে ওই যে পাঙ্গাস মাছের তরকারিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাত্রে খাওয়ার পরে এটা আজকে এখন গরম করলাম আর কি। তো ইদানিং আবার অনেক কথাই শোনা যাইতেছে। আসলে বর্তমানে যে পরিস্থিতি, তাতে কথা বলার মতো পরিবেশের যে ভারসাম্য সেটা আর নাই।
তারপরেও মনে করেন অনেক কিছু মানে শুনতে হয়, সেটা হজম করতে হয়। কিছু কিছু জিনিস আছে, যেমন মনে করেন যে যারা অন্যায় করে বা ভুল করে, অপরাধ কিন্তু তাদের মধ্যে হয় না।
বসো।
আমার ভাই বসেন।
না।
হ্যাঁ,
আরে বসো।
কোথায় যাবেন? বসেন।
ভালো।
হ্যাঁ, ও, কথার মধ্যে আবার কি হয়ে গেল, ব্যাঘাত ঘটলো আর কি, লাইনটাই হারিয়ে ফেললাম। যাই হোক, আসল ঘটনা হয়েছে যারা অন্যায় করে বা ভুল করে তাদের মধ্যে যদি একটা অনুশোচনা আসে, তাহলে মনে হয় তার ভুলটাও শুধরে যায় বা সৃষ্টিকর্তাও তার ভুল বা অন্যায় সেটা ক্ষমা করে। কিন্তু সেটা না করে যদি সেটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় দোষটা, তো এটা আসলে মানে একটা ব্যর্থ চেষ্টা, শাক দিয়ে মাছ ঢাকার মতো। মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা থাকবে, তাই বলে কিন্তু মাথা কাটা যাবে না, সেটার চিকিৎসা করতে হবে। আর এই যে অন্যের ঘাড়ে দোষগুলো চাপিয়ে দেওয়া, এগুলা আসলে ঠিক না। মনে করেন আমি বাড়িতে আসছি আমার নিজের ইচ্ছা। কারণ আমি যদি বলি যে বাবা আমার জোর করে নিয়ে আসছে, তাহলে কি ঠিক হবে? আর এটা যদি বলি আপনাদের কাছে বিশ্বাসযোগ্যতা গড়ে তুলি, তাহলে এটা হবে আপনার সেই শাক দিয়ে মাছ ঢাকার মতো ব্যর্থ একটা চেষ্টা। কথা বললে কথা বাড়ে, কথা বলার ইচ্ছাই নাই, তারপর দু একটা কথা না বললে কেমন জানি অস্বস্তি লাগে আর কি। এখন কাজের দিন, কাজের মধ্যে ব্যস্ত থাকলে অনেক কিছু ভুলে থাকা যায়। আর কাজ না করলে যে বলে না, অলস মস্তিষ্ক শয়তানের লক্ষণ, ওইদিকে মন যাবে। তো খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষের দিকে, একটু রেস্ট নিব, তারপর আবার যাবো জমিতে ধান লাগাইতে।
একবার সন্ধ্যা পর্যন্ত কাজ করব, তারপর দেখাবো কতটুকু হয়েছে কাজ। তো আপনারা দেখতে থাকেন আমরা কতটুকু কাজ করতে পারি। আপনাদের দেখানো নাই কোন মেশিন থেকে আমাদের জমিতে জল আসে। আমাদের বাড়ির দুই পাশে তো দুইটা মোটর আছে, একটা হলো যে পুকুরের পশ্চিম পাশের পুকুরের কর্নারে একটা, আর একটা আছে পূর্ব পাশের। তো আমাদেরটা হচ্ছে পূর্ব পাশের যে মোটরটা আছে ওখান থেকে আমাদের জমিতে জল দেয়। মেশিনটার সামনে মোটর, এখান থেকে ওই যে ড্রেন আছে, ড্রেন দিয়ে আপনার যে এটা হচ্ছে আমাদের পুকুরের পাড়, এই পাড় ধরে একদম ওই যে জমিতে চলে গেছে। করলা ধরতেছে, এই যে নিচে ওই যে ধরতেছে, এই যে পাতায় পাতায় আসতেছে, প্রত্যেকটা পাতায় পাতায় করলা ধরতেছে। একটা খিরাই ধরে আছে, খিরাইটা নিয়ে যাই। ভালো খিরাইটা। এ পর্যন্ত এইটুকু লাগানো হয়েছে, এখন যাবো আবার লাগানোর জন্য। চেষ্টা করবো আজকে শেষ দেওয়ার, দেখা যাক কতদূর করতে পারি। লাউ গাছে ভরপুর লাউ আসছে, এখানে একটা, ওই যে এ পাশে দুইটা, এখানে গুনে শেষ করা যাবে না। এই যে ওদিকে দেখেন কতগুলো, এই যে এখানে ঝোপা ঝোপা, অনেক লাউ আসছে। এই যে এখানেও দেখা যায় কতগুলো ধরছে, দুইটা দুটো চারটা লাউ আছে, উপরে আরো আছে ছোট ছোট। সিমে তো হাতে দিতে পারি না, নিচ দিয়ে যে কত সিম ধরে রয়েছে। ওই যে সিম।
এই জায়গা কতটুকু বুনছি, অল্প একটু বাকি আছে, আর একটু সময় কাজ করব। সন্ধ্যা হয়ে গেছে, আরো তো আধা ঘন্টা 1 ঘন্টা কাজ করা সম্ভব। তো হয়তো এর অর্ধেকটুকু জায়গা থাকবে যতটুকু বাকি আছে, সকালে সারতে হবে। তো আর একটু সময় কাজ করে তারপর বাড়িতে যাব, বেশি সময় কাজ করবো না। যথেষ্ট পরিমাণ পরিশ্রম করা হয়েছে, আর 2 দিন পরিশ্রম করতে হবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।